রাজনৈতিক দলই এসআইআর কর্মশালা, তাদের বিএলএ টুদের সঙ্গে বসা, আলোচনা করা, এটা হচ্ছে। তা ভবানীপুরের বিএলএ টু যারা বিজেপির আছে, আপনাদের তো কেউ বা কারা লিখেছেন যে এসআইআর নাকি বিএলএ টু বিজেপির এখানে নেই।
মাঝখানে ঢুকিয়ে দাও, মাঝখানে ঢুকিয়ে দাও। এই সঙ্গীতা, সঙ্গীতা চাপো না,
তো ঠিক আছে, আপনারা যা লিখছেন লিখুন, ভবানীপুরটা বিজেপির জায়গা। দু হাজার চোদ্দো সালে যখন বিজেপি রাজ্যে মাত্র উনিশ পার্সেন্ট লিড নিচ্ছে, উনিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তখনও এই সিটে লিড ছিল।
একটু নামাতে বলো না,
গত লোকসভা তো আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড আছে। এটা সব বিধানসভায় হচ্ছে, ভবানীপুরে বলে আলাদা কথা না।
একটু একটু বাঁদিকে তাকাও না তোমারটা।
তো ভবানীপুরে আমাকে একটু স্পেশাল নজর রাখতে হচ্ছে এই।
তৃণমূল কংগ্রেস এখন লিখছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া লিখছে না। সম্প্রতি একটা মিটিং হয়েছে
একটু তোমার বাঁ হাতটা একটু একটু সরাও না দাদা, একটু তোমার বাঁ হাতটা একটু।
কারণ আপনারা জানেন, গোয়া, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের যে ন্যাশনাল তকমাটা ছিল, সেই তকমা তারা হারিয়েছে। যে requisite number of voter votes share দরকার ন্যাশনাল লেভেলে ন্যাশনাল পার্টি হতে, তারা হারিয়েছে। দুটো পার্টি ন্যাশনাল তকমা হারায় সেই সময়, একটা তৃণমূল আর একটা সিপিআই।
হুম
এখন এই দুটো পার্টি স্টেট পার্টি।
নড়াচ্ছ কেন? ওর তোলো, মাথাটা তোলো, বাইরে তোলো।
পরবর্তীকালে আপও ন্যাশনাল পার্টি এখন আর নেই।
এই হাতটা কার আছে? হাতটা হাতটা তোলো।
এটা হচ্ছে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে তাতে পড়ে না।
দেখতে পাচ্ছি না,
এটা আঞ্চলিক পার্টি, কুয়ার ব্যাঙ, এঁদো পুকুর,
মাঝখানে ঢোকো না। হ্যাঁ
একটু নামাও না, তোমার বুমটা নামাও,
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
গরুর গাড়ির হেডলাইট।
হ্যাঁ
একটু নামাও।
লোকায়ুতে
ইনি ভারত হিলাবেন,
ঠিক আছে।
লোকায়ুতে।
নিজেই হিলছেন।
লোকায়ুক্ত আপনাকে।
দাদা।